চতুর্থ দিনে আপনাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি এই চ্যানেলের দ্বারা ঈশ্বরের বাক্যের শিক্ষার মাধ্যমে আপনারা ঈশ্বরের অনুগ্রহ লাভ করছেন, আর এই জন্যই আমি ঈশ্বরকে ধন্যবাদ করি। আর যারা প্রথম এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে আমার আবেদন, আপনারা প্রথম পর্ব থেকে পরপর ভিডিওগুলো দেখবেন, তাহলে সঠিকভাবে সত্যের শিক্ষাগুলো গ্রহণ করতে পারবেন। প্রথম পর্বে আমরা ভেবেছিলাম আমরা কি সত্যি অনন্ত জীবন পেয়েছি। আমরা জেনেছিলাম ঈশ্বর যেমন এক, তেমনি সব মিলিয়ে তার একটাই মণ্ডলী, অর্থাৎ ঈশ্বরের মণ্ডলী সর্বব্যাপী। দ্বিতীয় পর্বে আমরা জেনেছিলাম বিশ্বাস কি, বিশ্বাসের অর্থ কি, বিশ্বাস কোথায় করব, বিশ্বাস কখন করব, বিশ্বাস কিভাবে করব, বিশ্বাস কতক্ষণ করব, বিশ্বাসের ফলাফল কি। তৃতীয় পর্বে আমরা জেনেছিলাম প্রার্থনা সম্বন্ধে, কেন প্রার্থনার উত্তর আসে না, প্রার্থনা কেমনভাবে করতে হয়, আর কোন প্রার্থনায় ঈশ্বর খুশি হন। আজকের শিক্ষা শুরু করার আগে আমি কিছু বলতে চাই। ধরুন আপনার বয়স চল্লিশ, আর এই চল্লিশ বছর ধরে আপনি একটা ফ্ল্যাটে থাকছেন। আমি আপনার ঘরে গেলাম আর গিয়ে আপনার কিচেন ঘরের দিকে হাত দেখিয়ে আপনাকে বললাম ওইটা আপনার বাথরুম। আপনি বলে উঠবেন, না না, ওটা আমার কিচেন। আবার আমি আপনার বেডরুমের দিকে হাত দেখিয়ে বললাম ওইটা আপনার স্টোর রুম। আপনি বলবেন, না না, ওইটা আমার বেডরুম। অর্থাৎ আমি আপনার ঘরে আপনাকে ভ্রান্ত করতে পারলাম না। কেন? কারণ চল্লিশ বছর ধরে আপনি ওই ঘরে বাস করছেন। ফ্ল্যাটের প্রত্যেকটা জায়গায় আপনার ভালো করে জানা। তাই আমি আপনাকে এই বিষয়ে ভুল বোঝাতে পারলাম না। পরিষ্কার বোঝা গেল? এইবারে ভালো করে বুঝুন। ফ্ল্যাটের বিষয় ছেড়ে বাইবেলের বিষয়ে আসুন। আজ কি হচ্ছে? Bible থেকে যে যা বুঝাচ্ছে মানুষ তাই বুঝছে। যদি বাইবেলের প্রত্যেকটা জায়গা কারুর ভালো করে জানা থাকে তাহলে তাকে কেউ ভুল বোঝাতে পারবে না। সে বাক্য শুনলেই ধরে ফেলতে পারবে শিক্ষাটা সঠিক না ভুল। আর এটাই আমার লক্ষ্য, তাই আমি এই চ্যানেল খুলেছি। প্রভু শিষ্যরা কত অলৌকিক কাজ করত, আজ কেন হয় না জানেন? সঠিক শিক্ষাটা নেই বলে। বিশ্বাস না হলে দেখুন মার্ক ষোলো অধ্যায় উনিশ কুড়ি পদ।
তাহাদের সহিত কথা কইবার পর প্রভু jishu ঊর্ধ্বে স্বর্গে গৃহীত হইলেন এবং ঈশ্বরের দক্ষিণে বসিলেন। আর তাহারা প্রস্থান করিয়া সর্বত্র প্রচার করিতে লাগিলেন এবং প্রভু সঙ্গে সঙ্গে কার্য করিয়া অনুবর্তী চিহ্ন সমূহ দ্বারা সেই বাক্য সেই বাক্য সপ্রমাণ করিলেন। আমেন। এইবার আমি শুরু করছি আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে পথ। আজকের শিক্ষা শুরু করার আগে আমি একটা প্রার্থনা করে নিই। সর্বশক্তিমান পিতা ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই এই সময় সুযোগ করে দেওয়ার জন্য। লূক চব্বিশ অধ্যায় একত্রিশ আর পঁয়তাল্লিশ পদে যেমন তুমি শিষ্যদের চোখ আর বুদ্ধির দ্বার খুলে দিয়েছিলে, ঠিক সেইভাবে প্রত্যেকটা মানুষের বুদ্ধির দ্বার খুলে দাও, যেন তোমার শাস্ত্রের বচনে মনোযোগ করতে পারে। তুমি প্রত্যেকের চোখ খুলে দাও, যেন তোমার পথ প্রত্যেকে দেখতে পায়। কেননা আজকের বিষয় হলো পথ। এই প্রার্থনা jishu নামে চাই, আমেন। প্রভু jishu খ্রিস্টের শক্তিশালী নামে আজকের শিক্ষা আমি শুরু করছি। কোনো জায়গায় যেতে যেতে হঠাৎ এমন জায়গায় এলাম যেখান থেকে রাস্তা দুই দিকে চলে গেছে। যদি রাস্তা চেনা থাকে তাহলে ভালো, সঠিক স্থানে পৌঁছে যাব। যদি না চেনা থাকে তাহলে তো ভুল জায়গায় চলে যাব। প্রভু jishu বলেন মত্তি সাত অধ্যায় তেরো চোদ্দ পদে, সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়ে প্রবেশ করে। কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম, এবং অল্প লোকেই তাহা পায়। ঈশ্বরকে ধন্যবাদ। ছোটবেলায় যেমন বাবা মারা আমাদের হাত ধরে রাস্তা দেখাতো, ঠিক সেইভাবে প্রভু jishu আমাদেরকেও তার বাক্যের দ্বারা রাস্তা দেখাচ্ছেন ও পরামর্শ দিচ্ছেন। পুরাতন নিয়মেও ঈশ্বর ইসরায়েল জাতিকে রাস্তা দেখিয়েছিল। আমরা দেখি দ্বিতীয় বিবরণ তিরিশ অধ্যায় উনিশ পদ, আমি অদ্য তোমাদের বিরুদ্ধে আকাশমণ্ডল ও পৃথিবীকে সাক্ষী করিয়া বলিতেছি যে আমি তোমার সম্মুখে জীবন ও মৃত্যু, আশীর্বাদ ও অভিশাপ রাখিলাম, অতএব জীবন মনোনীত করো, যেন তুমি সব অংশে বাঁচিতে পারো। পুরাতন নিয়ম হোক বা নতুন নিয়ম হোক, ঈশ্বর সদা সর্বদা মানব জাতিকে সত্যের পথ দেখিয়েছেন। আজ প্রত্যেকটা মানুষ ভ্রান্ত, সঠিক পথে চলতে পারছে না। এখন প্রশ্ন, আমরা কোন পথে যাব? সঠিক পথ কি? আমরা দেখি যোহন চোদ্দ অধ্যায় ছয় পদ, jishu তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন। মানুষ রোবট সৃষ্টি করেছেন, উঠতে বললে উঠবে, বসতে বলবে বসবে। রোবট মানুষের হাতের মুঠোয়, কিন্তু ঈশ্বর মানুষ সৃষ্টি করেছেন আর মানুষকে স্বাধীনতা দিয়েছেন। সে চায় জোর করে নয়, নিজের ইচ্ছায় ভালোবেসে মানুষ যেন তার পথে চলে। কিন্তু আজ কি হচ্ছে? মত্তি সাত অধ্যায় তেরো চোদ্দতে আমরা দেখলাম যে প্রচুর মানুষ ভুল পথে।
আর অল্পই মানুষ প্রভুর পথে চলছে। আমাদের ধারণা আমরা সঠিক পথে চলছি, তাই না? যোহন চোদ্দ অধ্যায় ছয় পদ, jishu তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন। গীত আঠেরো অধ্যায় তিরিশ পদ, তিনি ঈশ্বর, তাহার পথ সিদ্ধ, সদাপ্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ। অর্থাৎ বাক্য পালন করার অর্থই হলো প্রভুর পথে চলা, যার ফল অনন্ত জীবন। ভাবুন তো, আমরা কি বাক্য পালন করছি? যোহন চোদ্দ অধ্যায় ছয় পদে jishu তাহাকে বলিলেন, আমাদের না আসিলে কেউ পিতার নিকটে আইসে না। তাই তো প্রভু বলেন মত্তি সাত অধ্যায় একুশ পদ, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তারা সকলেই যে স্বর্গের রাজ্যে প্রবেশ করিতে পারিবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। বাক্য আমাদের শেখায়। গীতসংহিতা একশো উনিশ অধ্যায় একশো পাঁচ পদ, তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথে আলোক। অর্থাৎ বাক্যই বলে দেবে আমরা কোন দিকে যাব আর কোন দিকে যাব না, কি করব আর কি করব না। এখন প্রশ্ন, প্রভুর পথে চলতে গেলে কটা বাক্য পালন করতে হবে? আমরা দেখি লূক এক অধ্যায় সাঁইত্রিশ পদ, কেননা ঈশ্বরে কোনো বাক্য শক্তিহীন হইবে না। আশা করি যারা বুদ্ধিমান তারা এর উত্তর পেয়ে গেছেন। হিতোপদেশ বারো অধ্যায় আঠাশ পদ, ধার্মিকতার পথে জীবন থাকে, তার গমন পথে মৃত্যু নাই। অর্থাৎ ঈশ্বরের ইচ্ছা এই যেন প্রত্যেকটা মানুষ বাক্য পালন করতে করতে তার পথে চলতে চলতে অনন্ত জীবনের দিকে এগিয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, তাদের কি হবে যারা প্রভুকে জেনেও বাক্য শুনেও পালন করছে না? আমরা দেখি হিতোপদেশ পনেরো অধ্যায় দশ পদে, সৎপথ ত্যাগের জন্য দুঃখদায়ক শাস্তি আছে, যে অনুযোগ ঘৃণা করে সে মরিবে। তাই খুব সাবধান, প্রত্যেক বাক্যকে আমাদের গ্রাহ্য করতে হবেই। বাক্য বলছে হিতোপদেশ বারো অধ্যায় পনেরো পদ, অজ্ঞানের পথ তাহা নিজের দৃষ্টিতে সরল, কিন্তু যে জ্ঞানবান সে পরামর্শ শুনে। হিতোপদেশ উনিশ অধ্যায় ষোলো পদ, যে আজ্ঞা পালন করে সে আপন প্রাণ রক্ষা করে, যে আপন পথ উপেক্ষা করে সে মরিবে। অর্থাৎ ঈশ্বরের বাক্য শুনে গ্রাহ্য করে পালন করার অর্থই হচ্ছে তার পথে চলা। যারা এই শিক্ষাগুলো শুনলেন তারা দয়া করে এই শিক্ষাগুলো পৌঁছে দিন নতুন নতুন কানে, কেননা এটাই প্রভুর ইচ্ছা আর এতেই প্রভু খুশি হবেন। এখানেই আমি আমার শিক্ষা শেষ করছি। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে তার আশীর্বাদ আপনাদের উপরে পরিপূর্ণ হোক। আমেন। দেখা হবে পরের ভিডিওতে প্রভুর জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। সবাইকে জয় jishu. Hallelujah, hallelujah, hallelujah.